যাদের উসিলায় আমরা এই রসটা সংরক্ষণ করতে পারতাম, সেই মানুষগুলো আজকে আমাদের মাঝে নেই। সুবহানাল্লাহ, কি পরিমাণ আমলকি হয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কুয়াশা আর কুয়াশা, সেই সকাল থেকে এখন পর্যন্ত এই অল্প একটু সূর্যের দেখা মিলছে। সাদম কুয়াশায় ভরপুর ছিল, এখন একটু রৌদ্র উঠেছে, এই জন্য একটু নামলাম। ভালোই লাগে গ্রামের পরিবেশগুলো। গ্রামের পরিবেশ সত্যিই অনেক সুন্দর। আসলে আমরা যারা শহরে থাকতে থাকতে এখন এমন একটা পর্যায়ে চলে এসেছি যে গ্রামের যে কোলাহল মুক্ত একটা পরিবেশ, এই পরিবেশটা অনুভবই করতে পারি না গ্রামে না থাকতে থাকতে। আসলে দেখুন আমার আশপাশটা কত সুন্দর, একদম নীরব, কোনো লোকজনের সমাগম নেই, কেউ নেই। অনেক দূরে দু একজন লোকজন থাকলেও থাকতে পারে, না থাকলেও না থাকতে পারে। এই যে এটা হলো আমাদের গ্রামের পরিবেশ। মাঝে মাঝে আগে এখানে আসা হতো, এখন সময়ের অভাবে এখানে আর আসা হয় না। এই হলো ধান ক্ষেত। আলহামদুলিল্লাহ অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটাই লাভবান যারা এই ধানের বিশেষ করে কৃষি কাজ করে থাকে, তারা প্রত্যেকেই অনেক লাভবান হয়েছে আলহামদুলিল্লাহ। এটা শুনতেও ভালো লাগে, অনেক পরিশ্রমের পর যখন ফসলটা অনেক ভালো হয় তখন অবশ্যই কৃষকের মুখে হাসি ফোটে। এই যে আপনাদেরকে যদি আমি একটু দেখাই আরো ভালো করে দেখেন। ওয়াও, এই যে এই তো ক্যামেরায় তেমন ভালো না বোঝা গেল, বাস্তবে আসলে যদি আপনারা এভাবে দেখতে পারতেন তাহলে অবশ্যই বুঝতেন যে কি পরিমাণ ফসল এবছর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দিয়েছেন। অনেক অনেক যথেষ্ট।
দেখুন এখন কিন্তু বিকেল টাইম। আপনারা হয়তো ভাবতে পারেন এটা সকাল টাইম, আসলে এটা কিন্তু কোনো সকাল টাইম না, এটা হচ্ছে বিকেল টাইম। তাও কুয়াশা অনেক পরিমাণে এখনও কুয়াশা, আর সারাদিনে আজকে তো কোনো রৌদ্রই ছিল না এখন পর্যন্ত, সেরকম কোনো রৌদ্রের কোনো আলো এখন পর্যন্ত আমরা পাইনি। এখনও পর্যন্ত পরিবেশটা সেই সকালবেলার মতোই রয়ে গিয়েছে। আমরা হাঁটতে হাঁটতে একদম আমাদের বাড়ি ছেড়ে অনেক দূর চলে এসেছি। অনেক দিন হয়েছে হাঁটাহাঁটি হয় না, একদমই না। আমাদের গ্রামের ভিতরে কোথায় কি আছে তা আমি নিজেও জানি না। এর জন্য আজকে একটু বের হলাম হাঁটতে হাঁটতে, তা হাঁটতে হাঁটতে একদম অনেক দূরেই চলে আসছি। অনুমতি নিছো? হ্যাঁ, মালিককে তো একটু বেশি করে পারিস, যেহেতু অনুমতি নিবি। অনুমতি না নিলে হারাম ডাইরেক্ট।
অনুমতি নেওয়া হয়।
সুবহানাল্লাহ, কি পরিমাণ আমলকি হয়ে রইছে, খাওয়ার তো লোক নাই মনে হয়। যে আপনাদেরকে একটু দেখাই, এখানে বোঝা যাচ্ছে না, তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো আমলকি ধরছে এই গাছে। চাস্তো ভাই, মালিক না পাইলে কিন্তু খাওয়া জায়েজ নেই।
না, মালিক তো পামন।
তাই লাগবে না তো? যেমন বেশি না, বেশি না, অল্প কিছু। আমলকি পছন্দ করে না এরকম লোক খুবই কম আছে। আমলকি এটা অনেক ভিটামিন জাতীয় একটি খাবার। জানি না মালিককে, মালিকের বাড়ি নিয়ে আছে, গিয়ে অনুমতি নিতে হবে। আপনাদের সাথে আসলে একটা বিষয় শেয়ার না করলেই নয়, সেটা হলো এই যে আমার পিছনে খেজুর গাছ দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা, ওই আমার পিছনে, তার পিছনেও আরও রয়েছে, তার ওই পাশেও আরও অনেক খেজুর গাছ রয়েছে। তো বিশেষ করে একটা সময় আমাদের এই গ্রামের মানুষ অনেক রস খেত। তো আসলে যাদের উসিলায় আমরা এই রসটা সংরক্ষণ করতে পারতাম, সেই মানুষগুলো আজকে আমাদের মাঝে নেই। তো তাদের জন্য দোয়া, তো থাকবেই। আজকে তারা নেই বলে আর এখন আমরা সেই রসের কথা চিন্তাও করতে পারছি না। বিশেষ করে এই জেনারেশনের যেই ছেলেমেয়েগুলো আমাদের গ্রামে বেড়ে উঠছে, বিশেষ করে ওরা তো জানেই না যে কখনো হয়তো এই খেজুর গাছ থেকে যে আমরা যে রস খেতাম, হয়তো এই রকমের চিন্তাভাবনা ওদের মাথায় আসবে না কখনো। তো দিন যতই যাচ্ছে আমাদের মাঝ থেকে আসলে নিয়ামতগুলো ফুরিয়ে যাচ্ছে। তো সবাই এই জন্য সবাই সবার জন্য দোয়া করব আর কি, যারা ছিল, যাদের মাধ্যমে আমরা একটা সময় অনেক উপকার পেতাম, আসলে সেই মানুষগুলো আজ আমাদের মাঝে নেই, কিন্তু এখন তাদের সেই সময়ের কাজগুলো, সেই সময়ের ভালোবাসাগুলো এখনও আমাদের মাঝে স্মৃতি হয়ে আছে। তো সবাই দোয়া করবেন।